আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি Sami Car Enterprise গাড়ির শোরুমে। এই শোরুমটি মোহাম্মদপুর মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড তিন নম্বর রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজ কারগুলো পেয়ে যাবেন। বিশাল একটি শোরুম, গাড়ির কালেকশনও রয়েছে অনেক, সব ধরনের বাজেটের গাড়ি রয়েছে। এই মুহূর্তে নতুন করে কালেকশন আসলে আমরা রিভিউ করি। নতুন করে তিনটি গাড়ি আসছে অল্প বাজেটের, Corona Premio hundred, hundred ten, তিনটি গাড়ি। ঠিক আছে, চলুন আমরা গাড়ি তিনটি দেখি কি অবস্থায় আছে, দামটি আমরা জেনে নিই। সেলিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
যাক আলহামদুলিল্লাহ, আবারও চলে আসলাম আপনাদের শোরুমে, ঈদের পরে আসছি। এই মুহূর্তে আপনার কালেকশনে কি কি গাড়ি রয়েছে শুরুতে একটু জানবো ভাইয়া।
আলহামদুলিল্লাহ ভাই, ছোট বড় বেশ কিছু গাড়ি আছে। এই মুহূর্তে ফিল্ডার গাড়ির মধ্যে দুইটা ফিল্ডার আছে, দুইটাই দুই হাজার বারো মডেল, একটা নিউ শেপ, একটা ওল্ড শেপ, একটা জি ফিল্ডার পঁচিশ স্টার, পাশাপাশি জি করোলা আছে দুই হাজার দুই এর, এক্স করোলা আছে দুই হাজার পাঁচের, এলিয়ন আছে ভাই চারটা, দুই হাজার তিন, চার, দুই হাজার সাত, দুই হাজার দশ। পাশাপাশি আপনার হান্ড্রেড টেন আছে, হান্ড্রেড আছে, হান্ড্রেড ওয়াগান আছে, করোনা প্রিমিও আছে, ছোট বড় মিলে বেশ কিছু গাড়ি আছে ভাই। হোন্ডাই আছেন গুলো আছে।
এই মুহূর্তে মোটামুটি ভালোই কালেকশন রয়েছে, আর নতুন করে কালেকশন আসলে আমরা রিভিউ করি।
জি ভাইয়া, জি জি জি
হান্ড্রেড, হান্ড্রেড টেন এবং করোনা প্রিমিও, আসলে তিনটি গাড়ি কম বাজেটের গাড়ি।
জি ইনশাল্লাহ।
আমরা আজকে তিনটি গাড়ি দেখি ভাইয়া। আর এই মুহূর্তে প্রিমিও, এলিয়ন, এক্সিও, ফিল্ডার মোটামুটি কালেকশন ভালোই রয়েছে।
জি মোটামুটি আছে।
আমরা করোনা প্রিমিও গাড়ি দিয়ে শুরু করি। এটা পুরোনো মডেলের একটি গাড়ি, মডেল কত ভাইয়া?
জি ভাই, এটা এটা নাইনটি সিক্স মডেল, দুই হাজার সালের রেজিস্ট্রেশন, ষোলোশো C C, all option auto, paper update.
ষোলোশো সিসি,
জি
ব্ল্যাক কালার।
জি ভাই, ব্ল্যাক কালার,
আনার পরে কি কি কাজ করিয়েছেন ভাইয়া?
টুকটাক টাচ আপ করেছি ভাই।
টাচ আপ করা হয়েছে।
জি জি ভাই, ব্ল্যাক আছে।
পেপারসে তো ব্ল্যাক কালারই আছে। এমনি গ্লাস কোনোটা চেঞ্জ হয়েছে ভাইয়া?
অনেক পুরোনো গাড়ি তো না, মোটামুটি অরিজিনালের মতোই আছে, আগে পরে হয়েছে কিনা বোঝা যায় না।
আচ্ছা, করোনা প্রিমিও খুব জনপ্রিয় গাড়ি বলা চলে। এমনি সিএনজি কিংবা এলপিজি করা আছে ভাইয়া?
এটা সিএনজি করা আছে ভাই।
সিএনজি ইনস্টল করা আছে।
জি
ব্যাক সাইডটি আসলে দেখতে খুবই সুন্দর, আর এই ধরনের গাড়ি আসলে মডিফাই করলে আরো বেশি ভালো লাগে। সিএনজি ইনস্টল করা আছে। আমরা একটু ভিতরে ইন্টেরিয়র দেখি।
এটা টুকিটাকি ডেকোরেশনের কাজ আছে, ওগুলো আমি করে দেবো। যেমন এক সেট সিট কভার লাগানো লাগবে, গাড়িটা মাত্র আসছে তো, সিট কভারটা আমি লাগাই দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা
পাশাপাশি এক সেট রেন সেট লাগবে, আর একটা হ্যান্ডেল খারাপ আছে, এগুলো আমি চেঞ্জ করে দেবো ভাই।
আচ্ছা, তার মানে টাচ আপের কাজ শেষ, এখন শুধু আপনার ডোরে হ্যান্ডেল বাকি আছে একটি, এটা লাগিয়ে দেবেন এবং রেন শেড।
জি, আর এক সেট রেন সেট লাগবে, প্লাস সিট কভার লাগবে, সিট কভারটাও আমি দিয়ে দিব।
আচ্ছা, আর আপনি তো প্রায় গাড়িতে আপনি আসলে সিট কভার লাগিয়ে দেন নতুন করে। সিট কভার লাগানোর পর আসলে বেশি ভালো লাগবে। ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে,
জি ভাই, ওকে আছে।
মানে প্রত্যেকটি সুইচ ওকে আছে,
জি, প্রত্যেকটা সুইচ ওকে আছে।
All option auto.
জি ভাই, অল অপশন ওকে,
আমরা কি একটু ইঞ্জিনটি দেখতে পারবো?
অবশ্যই আছে।
একটু ইঞ্জিনটি দেখিয়ে দিই।
এমনি এসির পারফরমেন্স কিরকম ভাইয়া?
তো অবশ্যই ভালো ভাই। আর এটা রিকন্ডিশন ইঞ্জিন লাগানো হয়েছে।
আচ্ছা, রিকন্ডিশন ইঞ্জিন লাগানো হয়েছে।
জি
আসলে পুরোনো মডেলে অনেক গাড়িতে ইঞ্জিন চেঞ্জ করতে হয়।
জি, এটা ইঞ্জিনটা হয়তো দুর্বল ছিল, রিকন্ডিশন ইঞ্জিন লাগানো হয়েছে।
আচ্ছা,
এখন যে নিবে ইনশাআল্লাহ অনেকদিন আরামে চালাতে পারবো এটা।
এএফআই ইঞ্জিন এমনি তো খুব শক্তিশালী ইঞ্জিন।
জি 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 করাইছি।
জেনারেল সার্ভিসটি করেছেন? এই মুহূর্তে ইঞ্জিন ওকে আছে।
জি ভাই, সম্পূর্ণ ওকে আছে।
ব্যাটারি কন্ডিশন কি অবস্থায় আছে?
ব্যাটারি ভালো আছে ভাই।
ভালো আছে।
জি
সিএনজি ইনস্টল করা আছে।
জি, সিএনজি করা।
ষোলোশো সিসির একটি গাড়ি, ব্ল্যাক কালার, ninety six model, দুই হাজার রেজিস্ট্রেশন।
জি জি, দুই হাজার।
পেপারস কি অবস্থায় আছে?
পেপার আপডেট আছে ভাই, পেপার চব্বিশ সালের নভেম্বর মাস পর্যন্ত কমপ্লিট আছে।
এবং নতুন করে সিট কভার আপনি লাগিয়ে দেবেন, রেন শেড লাগিয়ে দেবেন, এবং ডোরে একটি লক আছে, লকটিও লাগিয়ে দেবেন।
জি জি জি।
প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটার প্রাইস ভাই পাঁচ লাখ পঁচাশি হাজার টাকা আস্কিং প্রাইস, অল্প কিছু কমবে, বেশি একটা কমবে না।
পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা, অল্প কিছু কমবে।
জি
তারপর যতটুকু সম্ভব একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন, এটি আমাদের রিকোয়েস্ট।
ইনশাআল্লাহ। জি
আর ফুল ওকে করে দেবেন আপনি, যদিও ওকে অবস্থায় আছে, টুকটাক কিছু জিনিস করা বাকি আছে, এটি আপনারা লাগিয়ে দেবেন, বাম্পারও লাগিয়ে দেবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। জি ভাই, সামনে পিছিয়ে বাম্পারও দিয়ে দিব। জি ইনশাআল্লাহ।
আমরা সিলভার কালারের গাড়িটি দেখি, হান্ড্রেড টেন
এটা হান্ড্রেড টেন, এটাও নাইনটি সেভেন মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, অল অপশন অটো, পনেরোশো সিসি একটা গাড়ি। দুটা গাড়ি ভাই ঈদের চার রাতের দিন আর কি আসছে আমার এখানে, টুকিটাকি কাজ বাকি আছে, আমি করাই দিব ইনশাআল্লাহ।
বাংলাদেশের, আচ্ছা সিলভার কালার গাড়ি কি অবস্থায় আছে আপনাদের গাড়িটি?
জি আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থা আছে ভাই, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নাই।
আচ্ছা,
অল অপশন অটো, পনেরোশো সিসি, পেপার আপডেট।
আসলে বড় ধরনের অ্যাক্সিডেন্ট থাকলে আসলে বোঝা যাবে, যারা গাড়ি কিনতে আসবেন তারা দেখলে আসলে বুঝতে পারবেন।
জি
আর অরিজিনাল ফিনিশিং তো কখনই আসে না।
অবশ্যই ভাই।
আপনার সিএনজি কি এলপিজি করা আছে ভাইয়া?
সিএনজি করা আছে ভাই, সিক্সটি লিটার।
সিএনজি ইনস্টল করা আছে, সিক্সটি লিটার।
জি
বডি এই মুহূর্তে তো ফ্রেশই দেখা যাচ্ছে। আপনার টাচ আপের কাজ হয়েছে?
অবশ্যই ভাই, আমি নিজে করাইছি। আর এটারও সিট কভারটা খারাপ আছে, এটা সিট কভারের অর্ডার দিয়ে দিছি, ইনশাল্লাহ দুইটা গাড়ি সিট কভার একসাথে লাগাই দিব।
তার মানে আজকে আমরা যে গাড়িগুলো দেখছি মোটামুটি একটু র অবস্থায় আছে,
জি র অবস্থায় আছে ভাইয়া, সিট কভার লাগাই দিব প্রত্যেকটা গাড়ি, মোটামুটি ফ্রেশ আছে গাড়িগুলো।
সিট কভার লাগিয়ে দেবেন। এমনি টাচ আপের কাজ কি আপনারা করেছেন নাকি যিনি ইউজার ছিল আপনি করেছেন?
না ভাইয়া, আমি করাইছি। জি
সিট কভার লাগানোর পর বেশি ভালো লাগবে। এমনি অডিও ক্লিয়ারটি কি ওকে আছে?
অবশ্যই ভাই,
যেহেতু পুরোনো মডেলের একটি গাড়ি, এসি কি অবস্থা ভাইয়া?
এসি ভালো আছে ভাই।
ভালো আছে।
জি
আমরা এই গাড়িটির একটু ইঞ্জিন দেখে নিই।
জি অবশ্যই।
সার্ভিসিং এর কাজ বাকি আছে, এটা ইনশাআল্লাহ হইলে আরো সুন্দর হইব গাড়ি।
আচ্ছা, ওয়াশ পরিষ্কার করার পর আরো বেশি ফ্রেশ লাগবে।
জি
আর জেনারেল সার্ভিস যেটি সেটা করবেনই আপনারা।
অবশ্যই। এটা কিন্তু ব্যাটারিটা নতুন লাগানো হয়েছে, আমি নিজেই লাগাইছি।
আচ্ছা, ব্যাটারি লাগানো হয়েছে এবং মার্সেলটি তো ফ্রেশই দেখা যাচ্ছে।
জি
আর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে আসলে মার্সেলটি সবার আগে নষ্ট হবে।
অবশ্যই।
আমি ইঞ্জিন কন্ডিশন কি অবস্থা আছে?
ভালো আছে ভাই।
ভালো আছে। এফআই ইঞ্জিন, খুব শক্তিশালী ইঞ্জিন। আর এখন তো আপনার রিকন্ডিশন ইঞ্জিনের দাম অনেক বেশি, আগে তো খুব কমে পাওয়া যেত।
অবশ্যই ভাই।
এখন তো দেখা যায় যে আমি যেহেতু ইঞ্জিনের রিভিউ করে থাকি, ইঞ্জিনের দামও এখন বেশ অনেক আগে থেকে অনেক বেশি।
জি ভাই।
নাইনটি সেভেন মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার দুয়ে।
জি দুই হাজার দুয়ে।
পেপারস কি অবস্থায় আছে?
এটারও পেপার ভাই পঁচিশ সাল পর্যন্ত আপডেট আছে।
পেপারস ওকে আছে। আর প্রাইস কিরকম রাখতেছেন?
এটার প্রাইস ভাই ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, অল্প কিছু কমবে, বেশি একটা কমবে না।
ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি ভাই।
কথা বলার একটু সুযোগ রয়েছে, তারপর যতটুকু সময় কমিয়ে রাখার চেষ্টা করবেন।
জি ইনশাআল্লাহ।
এবং এই গাড়িতে আপনি সিট কভার লাগিয়ে দেবেন
জি ভাই, সিট কভার লাগাই দিব, সামনে পিছিয়ে বাম্পারও দিয়ে দিব।
এবং জেনারেল যে সার্ভিসটি সেটিও করে দেবেন।
জি
আমরা নেক্সট গাড়িটি দেখি।
হান্ড্রেড গাড়ি যদি দেখতে চান তাহলে আসেন, অবস্থা দুই তিনটা গাড়ি আছে দেখাই দিই ইনশাআল্লাহ।
এই শোরুমে আপনারা অল্প বাজেটের গাড়ি একটু বেশি পাবেন এবং এলিয়ন, এক্সিও, প্রিমিও এবং ফিল্ডার গাড়িও রয়েছে, বেশ ভালোই কালেকশন রয়েছে।
এটা হলো ninety four model hundred L X, auto gear power steering, তেরো সিরিয়াল, তেরোশো একত্রিশ সিসি।
তেরোশো একত্রিশ সিসি এবং হেডলাইট নতুন করে লাগানো হয়েছে, বোঝা যাচ্ছে খুব সুন্দর হেডলাইট লাগানো হয়েছে।
জি ভাই
আর চাকাগুলো যে অবস্থায় আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে না।
ইনশাআল্লাহ।
হোয়াইট কালার। এমনি কি আপনি টাচ আপের কাজ করেছেন গাড়িতে?
জি ভাই, টাচ আপ করাইছি।
টাচ আপ করা হয়েছে। ফ্রন্ট সাইডটা আসলে দেখে ভালোই লাগে। সিএনজি কি এলপিজি করা আছে?
এটা ভাই সিএনজি করা আছে, sixty litre.
Sixty litre C N G install করা আছে।
জি এটারও এক সেট সিট কভার অর্ডার দিয়ে দিছি ভাই, নতুন সিট কভার লাগাই দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা মডেলটি আরেকবার জানি, প্রাইসটি জেনে নিই।
ভাই এটা hundred L X ninety four model, দুই হাজার সালের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, তেরো সিরিয়াল, পেপার পঁচিশ ছাব্বিশ আপডেট আছে।
আর প্রাইস কিরকম আছে?
এটার আস্কিং প্রাইস ভাই চার লাখ পঞ্চাশ হাজার টাকা, অল্প কিছু কমবে, বেশি একটা কমবে না।
চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে, অল্প কিছু কমবে, তারপর যতটুকু সময় কমিয়ে রাখার চেষ্টা করবেন।
জি ভাই
এই মুহূর্তে আপনার কাছে
ইনশাআল্লাহ। পাশে আরেকটা এলএক্স আছে অল অপশন অটো, ওইটাও নাইনটি ফোর মডেল, তেরো সিরিয়াল, ওইটা অল অপশন অটো, ওইটাও সাড়ে চার লাখ টাকা, যার যেটা ভালো লাগে।
আচ্ছা, আমরা গাড়িটি রিভিউ করেছিলাম, পাশে আরেকটি রয়েছে ওয়াগন সম্ভবত
ওইটা হান্ড্রেড ওয়াগন ভাই সাড়ে তিন লাখ টাকা, নাইনটি সিক্স মডেল।
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমরা রিভিউ করেছিলাম। অবশ্যই যারা অল্প বাজেটে গাড়ি যাদের লাগবে অবশ্যই শোরুমে চলে আসবেন, ফিজিক্যালি আসবেন, দেখবেন। কম বাজেটের গাড়ি মোটামুটি এই মুহূর্তে ভালোই রয়েছে।
জি ইনশাআল্লাহ।
আবার নতুন করে কালেকশন আসলে তো অবশ্যই আমরা রিভিউ করবো।
জি ভাই।
ভাইয়া অনেক ধন্যবাদ, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাল্লাহ আবার চলে আসবো, সুন্দর সুন্দর ফ্রেশ গাড়িগুলো দেখাবেন। যাওয়ার আগে আমরা শোরুমের অ্যাড্রেসটি জেনে নিই।
জি ভাই, আমার শোরুম মোহাম্মদপুর সিয়া মসজিদ দিয়ে আসলে লিমিটেড তিন নম্বর রোডের শেষ মাথায়, হাতের বাম সাইডে সামি কার এন্টারপ্রাইজ। আর কেউ যদি মোহাম্মদপুর বেড়িবাঁধ দিয়ে আসেন তাহলে মোহাম্মদপুর চার রাস্তার মোড় থেকে ডানে গাবতলীর দিকে তিন থেকে চারশো গজ আগাইলে হাতের বাম সাইডে সুরের ধারা, ঠিক তার অপোজিটে লিমিটেড তিনে ঢাল নামছে, ঢালে হাতের ডান সাইডে সামি কার এন্টারপ্রাইজ।
মোবাইল নাম্বারটা বলে দিয়ে।
ভাই আমার mobile number zero one eight four two zero nine three seven two six.
আর আপনার এখানে গাড়ি এক্সচেঞ্জ করার একটা সুযোগ রয়েছে, অনেকবার ভিডিওতে বলেছেন।
জি ইনশাল্লাহ।
আর যারা এই মুহূর্তে গাড়ি কিনবেন আরেকবার বলে দেন পেপারস কি কি লাগবে,
জি ভাই, যারা নতুন করে গাড়ি কিনবেন অবশ্যই টিন সার্টিফিকেটের ফটোকপি লাগবে, পাশাপাশি এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, চার কপি ছবি লাগবে, কিছু স্ট্যাম্প লাগবে, ওগুলো আমরা দিয়ে দিব
এবং নাম ট্রান্সফার তো একদিনে হয়ে যায়।
ইনশাল্লাহ, একদিন হয়ে যাবে।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।